আছেন পড়িয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
দাদা গেছে নানি গেছে এ দুনিয়া ছাড়িয়া, অন্ধকার কবরে তারা আছেন পড়িয়া। তাদের নামে যত পারেন করে যাবেন দান, আর তার বিনিময় দিবে আল্লাহ জান্নাতে স্থান। হেই, তার বিনিময় যত পারেন করে যাবেন দান, তার বিনিময় দিবে আল্লাহ জান্নাতে স্থান।
সুবহানাল্লাহ,
তাই কি বলছে? বলছে সুন্দর কবি বলছে, মা গেছে বাবা গেছে এ দুনিয়া ছাড়িয়া, অন্ধকার কবরে তারা আছেন পড়িয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
নানা গেছে নানি গেছে এ দুনিয়া ছাড়িয়া, অন্ধকার কবরে তারা রইয়াছে পড়িয়া। তাদের নামে যত পারেন করে যাবেন দান, আর তার বিনিময় পাবে তারা জান্নাতে স্থান। এই তার বিনিময় যত পারেন করে যাবেন দান, তার বিনিময় পাবে তারা জান্নাতে স্থান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা।